পোলাও রান্না করার জন্য সিম্পলি এখানে আমি দিয়ে দিলাম এক টুকরো লেবুর খোসা, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর একটু লেবুর রস চিপে দিয়ে নিচ্ছি, এতে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তেজপাতা, এলাচ, দারচিনি, আদা রসুন পেস্ট, এই সব কিছু দিয়ে পানিটা 5 থেকে 7 মিনিট ভালোভাবে চুলায় ফুটিয়ে নিব। এইখানে আমি একটু বাদাম বাটা কেটে নিচ্ছি। পানিটা বলক চলে এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। যেহেতু পোলাওটা এই পাতিলে চড়াবো, চাইলে এই পাতিলেও ডিরেক্টলি পানিটা গরম করা যেত। যাই হোক, আমি এখন পানিটা ট্রান্সফার করে নিলাম। ভালোভাবে পানিটা ফুটে আসার পর এই পোলাওর পানিটা নামিয়ে রেখে একটা কাস্ট আয়রনের কড়াইতে একটুখানি তেল দিয়ে আতপ চালগুলো ভালোভাবে ভেজে নিব। আজকে কিন্তু আমি আতপ চালের পোলাও করছি, যেটা আমি রিসেন্টলি রান্না করা শিখেছি এবং খাওয়া শিখেছি। চালটা এখানে শুধুমাত্র তেলের উপর ভালোভাবে ভেজে মুচমুচে হয়ে যাওয়ার পর চুলায় পানিটা বসিয়ে সেই পানিটার মধ্যে গরম থাকা অবস্থাতেই চালটা সাথে সাথে ঢেলে দিচ্ছি। এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে একটাবার বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠলে এভাবে দমে দিয়ে চুলার আঁচটা একদমই নিভিয়ে দিব। 5-7 মিনিট পর চুলাটা আবার জ্বালিয়ে দিয়ে একদম মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে উপর দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এবং পরিমাণ মতো ঘি। হয়ে গেল আতপ চালের।